কোনো ভালো কাজের নিয়ত করেন করার জন্য, যে আমি একটা ভালো কাজ করব। ভালো কাজটা কি? ক্লাব ঘর করে দেওয়া, খেলার মজলিস করা, ঘুরতে নিয়ে যাওয়া, পিকনিক করা, ফুর্তিবাজ করা? না, ভালো কাজটা হলো বান্দা যখন
আখিরাতমুখী হয়ে যায়, বান্দা যখন আখিরাতমুখী হয়ে যায়, আখিরাতের চিন্তা ফিকির করতে থাকে, ওই বান্দা যখন আমার ভয়ে ডরে অন্তরে কেঁপে যায়, অন্তরটা কম্পিত করে ফেলে, আমার ভয়ে আমার ডরে আখিরাতের জন্য সঞ্চয় করার জন্য কিছু মজলিস কায়েম করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য আমার আসমানের ফেরেশতাগুলোকে নিয়ে ওই বান্দার স্মরণ করি, ওই বান্দার জিকির আজকার আমি আল্লাহ করতে থাকি।
কি বললাম বুঝতে পেরেছেন? আমার কথা বোঝা গেছে? কি বললাম? স্পষ্ট কথা। বান্দা যখন ভালো কাজ করার নিয়ত করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালো কাজ করার নিয়তটা আমার আল্লাহ তাআলা কি করবে, তার নামায় আমলে সওয়াব লিখতে থাকবে। বলুন না সুবহানাল্লাহ।
এ আমার বাবাজিগণ, বান্দা যখন বাড়ি থেকে ভালো কাজ করার নিয়ত করে একটি কদম ফেলবে, নামাজ আদায় করার জন্য একটি কদম ফেলবে, কোরআন তেলাওয়াতের জন্য একটি কদম ফেলবে, দুনিয়ার জমিনে ইসলামের প্রতিটি কাজ কায়েম করার জন্য একটি কদম ফেলবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার একটি কদমের বিনিময়ে ওই কাজ করা পর্যন্ত প্রতিটি কদমের বিনিময়ে দশটি দশটি করে সওয়াব তার নামায় আমলে লিখে দেওয়া হবে।
কথা বোঝাতে পেরেছি কি বললাম? হাদিসটি বর্ণিত রয়েছে, হয়তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণিত, আপনার ওনার থেকে রাবি, উনি রাবি হাদিসটি বর্ণনা করেন উনি, রাসূলের হাদিস এটা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত ভালোবাসেন চিন্তা করতে হবে। তাহলে জলসার কাজটা ভালো কাজ না খারাপ কাজ? এই বলবেন, ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ তো। এটা জলসা মানে শিক্ষা, জলসা মানে কি? শিক্ষা।
আমরা শুনেছি, আমরা দেখেছি গততে আমার হুজুর কেবলারা জলসা করতেন, ফুরফুরা শরীফ থেকে হুজুর কেবলারা জলসা করতে আসতেন, এখানে অন্য অন্য জায়গায় জলসা করতেন। জলসার মজলিসে বেদাড়িওয়ালা দাড়িওয়ালা বেড়ে যেত, বেনামাজিওয়ালা নামাজিওয়ালা বেড়ে যেত, হারাম খানেওয়ালা হারাম খাওয়া ত্যাগ করত, সুদ খানেওয়ালা সুদ খাওয়া ত্যাগ করত। যে বান্দা বেশি বাড়াবাড়ি করত, খারাপ কাজে লিপ্ত থাকতো, ওই বান্দা ওই হুজুরের কদমে লুটিয়ে আল্লাহ রাস্তা সে ধরে নিত।
এখন বক্তার মধ্যে পাবেন এটা? পাবেন? পেয়েছেন? খুব কম নেই। কেন? এটা এটা উঠে গেছে। আগে জলসার মজলিস হলে জিকিরের মজলিস হতো। জলসার মজলিস হলে কি হতো? জিকিরের মজলিস হতো, ফিকিরের মজলিস। জিকির করা কি?
যেখানে সেখানে কার নাম নেওয়া হয়? এই সাউন্ডটা বাড়াও। কার নাম নেওয়া হয়? আল্লাহর নামটা নেওয়া হয়। তাহলে আল্লাহর নাম, আমার কথা দিকে খেয়াল করুন, অন্যদিকে খেয়াল করবেন না, তাহলে সাবজেক্ট বুঝতে পারবেন না। আমি আমাদের আজকের শবে মেরাজ সম্পর্কে একটা কথা বলবো, আশেক আর মাসুকের কথা। এখানে আশেক আর মাসুকের কথা। তাহলে আমি আপনি চাচ্ছি আল্লাহকে স্মরণ করব, আমি আপনি চাচ্ছি আল্লাহকে স্মরণ করব। এই স্মরণের মাঝখানে কোনো ব্যক্তি যদি স্মরণটাকে ভেঙে দেয়, সে কোথায় যাবে? তার রাস্তা কোথায়? আর হিসাব করে বলুন কোথায়? আমরা শুনেছি আমার ওখানে না, যারা জলসা বক্তা জলসা করেন আমার নিউ টাউনে, তারা প্রায় বলেন, বাবা অন্য জায়গায় জলসা করে খুব মজা, আর বসিরহাট এলাকায় জলসা করতে গেলে মাজা ভেঙে যায়, খুব হিসাব করে কথা বলতে হয়। তা আমি তো বসিরহাট এলাকারই ছেলে, বলুন না আমি আছি, আপনি বলুন।
যে বান্দা আল্লাহর হয়ে যাবে, রব্বুল আলামিনের তরফ থেকে রাসূলুল্লাহর হাদিস এসেছেন, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লা, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লা। এ আমার উম্মত উম্মতানি, যে বান্দা আল্লাহর হয়ে যাবে, আমার আল্লাহ ওই বান্দার জন্য হয়ে যাবে।
তাহলে জিকির মানে আল্লাহর হয়ে যাবে। জিকির করতে গেলে কোন অন্তর খুলতে হবে, কোন চোখ খোলাতে হবে বলুন? এই চোখটা খোলাতে হবে। আপনি দেখে নিন, এখানে একটা চোখ রয়েছে।
আপনার নামাজ বেকার হয়ে যাবে, আপনার হজটা বেকার হয়ে যাবে, আপনার ইবাদতগুলো বেকার হয়ে যাবে, দান সদকাটা বেকার হয়ে যাবে। অন্তরের মরিচা দূর যদি না করতে পেরেছেন, অন্তরের কয়লা যদি আপনি দূর না করতে পেরেছেন, অন্তরের হিংসাটাকে দূর না করতে পেরেছেন, অন্তরটাকে পরিষ্কার না করতে পেরেছেন, ও নামাজ আপনার নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না, আপনার হজটা আল্লাহ দরবারে পৌঁছাবে না। আপনার যাকাত দেওয়াটা, আপনি অর্থশীল, আপনি যে দান করেন ওই দানটা, ওই যাকাতটা, ওই রোজাটা আল্লাহর দরবারে পৌঁছাবে না। বান্দার ওই দিন আমল কবুল হবে, ওই দিন বান্দার প্রতিটি কাজ কবুল হবে। যেদিন বান্দা অন্তরটাকে পরিষ্কার করে ফেলবে, সাদা কাপড়ের মতন পরিষ্কার করে ফেলবে, সাদা কাপড়ের মতন ঝকঝক করবে, নূরে আলোকিত উজালা হবে, অন্তর চক্ষুটা খুলে যাবে, আল্লাহ তাআলার দরবারে বান্দার প্রতিটি আমল সেটিং নাই সেটিং কবুল হয়ে যাবে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে একটা ভাবার বিষয় রয়েছে। তাহলে যে বান্দা আল্লাহর হয়ে যাবে, আল্লাহ তার হয়ে যাবে। এখন আল্লাহ বলেছেন, ওমা ইয়াতাকাররাবু ইলাইয়া ওমা ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি ইল্লা বিন-নাওয়াফিল। কোন বান্দা আমার নিকটবর্তী হতে পারবে না। কি বলেছে? কোন বান্দা আমার নিকটবর্তী হতে পারবে না, সিরফ ওই বান্দাই নিকটবর্তী হবে।
যে বান্দা নফল ইবাদতে আমি আল্লাহ আমার কাছে প্রিয় হলো, সেই বান্দা আমার নিকটবর্তী, আমার কাছাকাছি হাসিল করতে পারবে। এই হাদিসে রয়েছে ওয়ালিসানুল্লাযী ইয়াতাকাল্লামু বিহি ওয়া আইনুল্লাতী ইউবসিরু বিহা ওয়া ইয়াদু বিহি আল্লাতী ইয়াবতাশু বিহা ওয়া রিজলুল্লাতী ইয়ামশি বিহা। এই হাদিসে রয়েছে। আমি কেন বললাম যে বান্দা আল্লাহর হয়ে যাবে আল্লাহ তার হয়ে যাবে, কি রকম? দেখেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই আমার আপনার মতন শুধু দাড়ি টুপিওয়ালা মানুষ ছিলেন না। কি মনে হয় আপনাদের? দাড়ি টুপিওয়ালা মানুষ ছিলেন আমাদের মতো? আরে তো ভেষ দাড়ি, এ তো ভেষ পোশাক, এ তো ভেষ টুপি। অন্তরের দাড়ি, অন্তরের টুপি, অন্তরের পোশাকটা বার করতে হবে, আপনার থেকে বার হবে। যে বান্দার অন্তর পরিষ্কার হয়ে যাবে, অন্তরের টুপি পরে নেবে, অন্তরের জুব্বা পরে নেবে, অন্তরের বক্ষটা সে চওড়া করে ফেলবে,
ও বান্দার জন্য আল্লাহর কারামাত হাসিল হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন যে বান্দা আমার হয়ে যাবে, ও বান্দা, যে বান্দা আমার হয়ে যাবে আমি আল্লাহ তার হয়ে যাই। আর যখন তার হয়ে যাবে, এই বান্দার উপরে কেউ কোনো কথা বলে আল্লাহর তরফ থেকে তার ফয়সালা হয়ে যাবে। তাই আল্লাহ পরিষ্কার পরিষ্কার বলে দিয়েছেন বুখারী শরীফের মধ্যে। আপনারা এই হাদিসে কুদসি, যেটা কোরআনের আয়াত বলা হয়, তা হাদিসের কুদসি সেই একই মান, কোরআনের আয়াতের মতনই মান।
বলছেন মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। দুনিয়ার জমিনে যে বান্দা আমার ওলির উপরে দুশমনি করলো, ওলির সম্পর্কে খারাপ ধারণা করলো, কুচিন্তা করলো, কুকথা বললো, বান্দা জেনে রাখো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সরাসরি জিহাদের ঘোষণা দিয়ে দিলাম, জিহাদের এলান দিয়ে দিলাম, কিঞ্চিত পরিমাণ তার জন্য কম হবে না।
এবার বলবেন হুজুর আপনি জিহাদের কথা বললেন, তা আল্লাহ তো জিহাদ করতে পারে, কেমন জিহাদ?
আপনি নামাজ নিয়ে বাড়াবাড়ি করবেন, রোজা নিয়ে বাড়াবাড়ি করবেন, আপনি কোরআন তেলাওয়াত নিয়ে বাড়াবাড়ি করবেন, শরিয়াতের কাজ নিয়ে বাড়াবাড়ি করবেন, যখন আপনি আপনার মুখ থেকে এমন কথা বার হবে, ওই কথাটা ঈমান হারা কথা হয়ে যাবে। বান্দা কথা বলতে বলতে এমন কথা বলে ফেলবেন, ওই কথার মধ্যে ঈমানটা তার দূর হয়ে যাবে।
আর যখন ঈমান দূর হয়ে যাবে তার কোন আমল আর কাজে আসবে? এই কাজে আসবে? সেখানে তো আমি একাই পণ্ডিত, আমার থেকে পণ্ডিত আর কেউ নেই। जो अपने आप को खुद बड़े हो जाते हैं, खुद का खुद बड़े हो जाते हैं, अपने आप को बड़े समझते हैं, वो ईमान उसका चला गया, ये समझ लो।
যে নিজেকে বড় মনে করে, নিজেকে বড় আলেম মনে করে, নিজেকে বড় জ্ঞানী মনে করে, নিজেকে বড় নামাজি মনে করে, নিজেকে বড় দানশীল মনে করে, নিজেকে বড় হাজি মনে করে, নিজেকে বড় যাকাত দেনেওয়ালা মনে করে, নিজেকে যত দানকারীওয়ালা মনে করে,
খোদার চাদরকে নিয়ে সে টানাটানি করলো। ওই জন্য আল্লাহর হতে হবে। কাকে হতে হবে? এ কার হতে হবে? আল্লাহর হতে। আচ্ছা, আল্লাহর হতে গেলে তাহলে কার ইত্তেবা করতে হবে? আল্লাহর। একদম পয়েন্ট গুলো বুঝবেন। তার আল্লাহর আল্লাহর ইত্তেবা করতে হবে, রসুলের কি করতে হবে? হ্যাঁ, রসুলের ইত্তেবা অনুসরণ করলে আল্লাহকে পাবেন আপনি। অঙ্ক ভুললে কিন্তু সব মাইনাস পয়েন্ট হবে, আপনাকে অঙ্ক বুঝতে হবে। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, আল্লাহ তো ডাইরেক্ট বলেননি আমার ইত্তেবা করো, পরিষ্কার কোরআনের মধ্যে বলে দিয়েছেন। একদম সবাই সব মাওলানাগুলো বলেন, সব ওয়াজিন আপনার বক্তারা বলেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যে প্যাচ পড়তে পারে সে মনে হয় এই আয়াতটা মুখস্থ আছে আমার মনে হয়। কি বলে?
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিবুল্লাহ আপনি জানিয়ে দেন, এ হাবিবুল্লাহ আপনি জানিয়ে দেন, আপনি জানিয়ে দেন, আমাকেও বান্দা পাবে না, পাবে না, আমার মুহাব্বতের টুকরা হতে পারবে না, আমার অনুসারী হতে পারবে না, যত সময় আপনাকে ভালো করে মহাব্বত না করবে, আপনার ইত্তেবা অনুসরণ না করবে, ও বান্দা আমার হতে পারবে না। যেদিন বান্দা আপনার ইত্তেবা অনুসরণ করে নেবে, বান্দাকে আমার ভালোবাসতে হবে না, আপনাকে মহাব্বত করবে, ইত্তেবা অনুসরণ করবে, বান্দাকে আমাকে ভালোবাসতে হবে না। আমি আল্লাহ ওই বান্দার ভালোবাসাটা নিয়ে সর্বক্ষণ আমি বড় ফেরেশতাদের সম্মুখে জিকির আজগার করতে থাকবো।
যত আল্লাহর ওলি হয়েছেন তার রসুলের আশিক হয়ে মাশুক হয়েছে। এখন কথা হবে মেন রাসূলুল্লাহর সঙ্গে। কার সঙ্গে? রাসূলুল্লাহ বলতে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে কথা। এখন এই মাসটা কিসের মাস? রজব মাস। কিসের মাস? এই রজব মাস। এই মাসের বড় একটা ভূমিকা রয়েছে, আপনারা জানেন কি ভূমিকাটা? আমি শুরুতে একটা আয়াত পড়েছি, আমি প্রথম আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতটাকে প্রকাশ করতে যাচ্ছি। বান্দার কাজ কি, করণীয় কি? এই মাসে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে কথোপকথন হয়েছিল। কেমন কথা? আর তাহলে একটু শোনা হোক নাকি একটা কথা বলি? হ্যাঁ, আমাকে ভুলে হলে বলবেন যে হুজুর দেরি হয়ে যাচ্ছে। বাবা আমি আপনাদের সন্তান, আমি আপনাদের সন্তান বাবাজি, শুনুন কথা বলি, তাহলে জানার চেষ্টা করতে হবে। এখন মনে করেন না আপনার জামাই হয়েছে একটা, একদম সিম্পল ভাবে উদাহরণ দিচ্ছি, উদাহরণটা ভালো করে বুঝবেন। আপনার জামাই হয়েছে, নতুন জামাই। তো নতুন জামাই হলে কি করায়? আমরা দাওয়াত দিতে যাই জামাই হওয়ার পরে, বাবু এসো, বা জামাইয়ের বাপ মাকে দাওয়াত দিতে যাই। দাওয়াত দিয়ে আসা হয়, আজকাল ফোনের যুগ হয়ে গেছে, ফোনে দাওয়াত দিই আমরা। অমুক দিন বাবাজি আসবে, বাড়িতে খাওয়া দাওয়া করবে, তুমি আসবে, মেয়ে আসবে, দুজন আসবে, বা তোমার আব্বা আম্মাকে নিয়ে আসবে।
এটা বলে দেওয়া হয় অমুক দিন দাওয়াত। আর একটা, এটা এক ধরনের দাওয়াত। আর একটা দাওয়াত রয়েছে, আপনার জামাইকে আপনি দাওয়াত দিয়েছেন, অমুক দিন দাওয়াত দিলেন, সেই দিনটা নির্ধারণ করে আপনি কিছুদিন আগিয়ে গেলেন জামাইকে ধরার জন্য, নিয়ে আসার জন্য, ইস্তেকবাল করার জন্য, সংবর্ধনা দিয়ে নিয়ে আসবেন, জামাইকে সম্মান করে নিয়ে আসবেন। কিছুদূর আগিয়ে গেলেন। আমরা যাই না, আমার বিদেশ থেকে কোনো সাথী, কোনো বন্ধু, কোনো মহামান্য ব্যক্তি আসলে, আরবের ইমাম আসলে, কাবার ইমাম আসলে আমরা কি করি? তাদের জন্য এয়ারপোর্টে চলে যাই সংবর্ধনা দিতে, তারা ওখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসি। এ একটা দাওয়াত আর ওই একটা দাওয়াত, এই দুটো দাওয়াত এক হলো? এক হলো? বলবেন এক হলে বলবেন এক হলো। আর একটা দাওয়াত শুনুন, আপনি কি করেছেন? আপনার জামাই থেকে কুয়েতে, আপনি আছেন ইন্ডিয়ায়, কিংবা কুয়েতের একজন গভর্নমেন্ট ইমাম, ইসলামিক স্কলার, তাকে নিয়ে আসবেন। আপনি এখান থেকে প্লেন ভাড়া করে আপনার এখান থেকে ব্যক্তিবর্গ ভালো ভালো দামি নামি দামি লোক, মন্ত্রী মিনিস্টারকে নিয়ে গেলেন কোথায়? কুয়েতে নিয়ে গেলেন। জামাই আপনার ওই ইমাম সাহেবকে নিয়ে আসবেন বা ব্যক্তি মহামান্য একটা ব্যক্তিবর্গকে নিয়ে আসবেন। আপনি আপনি গেলেন, প্লেন ভাড়া করে ওইখানে চলে গেলেন নিয়ে আসতে, তাই না? নিয়ে আসতে গেলেন, নিয়ে আপনার ঠিক টাইম মতন গিয়ে ওনার অপেক্ষা করলেন। এই কচি কথা বললে হবে না সামনে, বাবু এই এই কচি কথা বলো না। তাহলে আপনি ভালো করে শুনুন কথাটা, আমি মেরাজের কথা বলবো আপনাদেরকে, অন্য কথা বলবো না, এই মেরাজের কথাই বলছি। তাহলে আপনি আপনার ওই ব্যক্তিবর্গ বা ওই ইমাম সাহেবকে বা মহামান্য ব্যক্তিকে আপনার এই দেশ থেকে, ইন্ডিয়া থেকে মন্ত্রীর মন্ত্রী মিনিস্টারকে নিয়ে গেলেন, আপনি কুয়েতে প্লেন ভাড়া করে গেলেন এবং ওনার অপেক্ষা করলেন, উনি বাইরের থেকে বার হলো আপনার এখানে আসার জন্য, ওনাকে রিসিভ করে নিয়ে এলো এখান থেকে, কুয়েত থেকে। ওনার জন্য স্পেশাল প্লেন আমি ভাড়া করার টাকা দিলেন, সঙ্গে এলেন যেন কোনো আঘাত না হয়, কোনো অসম্মান না হয়, সুন্দরভাবে ওনার যত্ন করে এখানে নিয়ে এলেন। আচ্ছা, এই তিনটে দাওয়াত, এই তিনটে দাওয়াতের মধ্যে কোন দাওয়াতের উচ্চতা বেশি? এক নম্বর না দু নম্বর না তিন নম্বরটা? হ্যাঁ, তিন নম্বরটা না? তিন নম্বরের উচ্চতা বেশি তো। আচ্ছা, এই একটা কথা শুনুন, এই আমরা কটা হারাম খোরা আছে বুঝলেন, এই কটা হারাম খোরা আমরা রয়েছি, আর হারাম খোরদের এখন মুখ বেশি বেড়ে গেছে। খোদার মাঝ যখন পড়বে না, একটা কিন্তু রাস্তা খুঁজে পাবে না, খোদার কসম খেয়ে বলছি, একটা রাস্তা খুঁজে পাবে না, এ কটা হারাম করে উঠে পড়ে লেগেছে।
নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মতান্তরে এক লাখ দু লক্ষ পয়গম্বর, পঁচিশ হাজার পয়গম্বর এসেছেন দুনিয়ার জমিনে, রাসূলুল্লাহ এসেছেন, অনেক রাসূল এসেছেন দুনিয়ার জমিনে। আমি আপনাকে বলি, কারো জমিনে কারোর জন্য, কারোর জীবনে নবী আদম আলাইহিস সালাম কি মেরাজ পেয়েছিলেন? মেরাজ পাননি। নবী ঈসা আলাইহিস সালাম কি মেরাজ পেয়েছিলেন? মেরাজ পাননি। নবী নূহ আলাইহিস সালাম কি মেরাজ পেয়েছিলেন? বলবেন মেরাজ পাননি। নবী মুসা আলাইহিস সালাম মেরাজ পাননি, মেরাজ পেয়েছিলেন? মেরাজ পাননি। নবী দাউদ আলাইহিস সালাম মেরাজ পেয়েছিলেন কি? মেরাজ পাননি। নবী লূত আলাইহিস সালাম মেরাজ পেয়েছিলেন কি? না না মেরাজ পাননি। নবী ইয়াকুব আলাইহিস সালাম মেরাজ পেয়েছিলেন কি? মেরাজ তিনি পাননি। ইব্রাহিম খলিলুল্লাহ নবী মেরাজ পেয়েছিলেন কি? মেরাজ তিনি পাননি। নবী ঈসা আলাইহিস সালাম মেরাজ পেয়েছিলেন কি বলেন একবার? মেরাজ তিনি পাননি। তিনি এটাই দাবি করেছেন আল্লাহর কাছে, হে আল্লাহ, সারা জীবনে দোয়া আমার ব্যর্থ হতে পারে, আমি আপনার দরবারে রাসূলুল্লাহর উম্মত হয়ে একটা বার আমাকে আসার জন্য দুনিয়ার জমিনে সুযোগ করে দিন।
একটা এইটাই চেয়েছিলেন। কিন্তু এখন আমার ঘটনা হলো এখানে এতটা নবী দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, মেরাজ কার জীবনে নসিব হয়েছে? তাদের তো আল্লাহ রব উম্মত দিয়েছিলেন। আহা হা হা, তাদের তো উম্মত দিয়েছিলেন, তাদেরকে জান্নাত জাহান্নামের কথা তারা বলেছেন, নিশ্চয়ই বলেছেন। সমস্ত নবী মুসলমান ছিলেন। কি ছিলেন? সমস্ত নবী মুসলমান ছিলেন। জেনে রাখবেন এটা, একদম বিভ্রান্ত হবেন না। কোরআন বলছে সমস্ত নবী ইকরাম মুসলমান ছিলেন, অন্য ধর্মাবলম্বী ছিলেন না, সব মুসলমান ছিলেন। যাও, আমার কথা হলো এখানে, তাহলে সমস্ত নবী মেরাজ পাননি, সমস্ত নবীর উম্মত ছিল, তাদেরকে জান্নাত জাহান্নামের কথা বলেছেন, আল্লাহর রাস্তায় ডেকেছেন, কিন্তু
তারা জান্নাত কি দেখেছে? জান্নাত কি দেখানো হয়েছে? একবার বলবেন জান্নাত কি দেখানো হয়েছে? জাহান্নাম কি দেখানো হয়েছে? একবার বলবেন। জাহান্নাম তো দেখানো হয়নি। আসমান ভ্রমণ করেছেন? ভ্রমণ করেননি। প্রথম আসমান ভ্রমণ করেছেন? ভ্রমণ করেননি। আল্লাহ পাকের সঙ্গে কথা বলার জন্য সিদরাতুল মুনতাহা কি গিয়েছেন? বলবেন একবার। যাননি। সিদরাতুল মুনতাহা যাননি, আসমান সয়র করেননি, আসমান ঘোরেননি, আসমানকে ঘোরানো হয়নি, জান্নাত জাহান্নামকে দর্শন করানো হয়নি। এমনি এমনি তারা আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলে, আল্লাহ পাকের মহব্বতের কথা বলে, জান্নাত জাহান্নামের কথা বলে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তারা দ্বীন ইসলামের দিকে ডেকেছেন, তাই না?
ডেকেছেন। কথা হলো তাহলে আমার আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত পিয়ারা নবী, কি ছিলেন তিনি, তার আদর্শ কি ছিল, তার মায়াবী মায়াবী চক্ষু, মায়াবী শরীর মুবারকটা কেমন ছিল, তিনি কেমন ছিলেন?
হুজুর আমার বচপন থেকে নিয়ে, ছোট থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে পর্দা নেওয়ার আগ পর্যন্ত উম্মতি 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 উম্মতির কান্ডারি, উম্মতি উম্মতি করে পাগল হয়ে যেতেন। কোন কোন সময় উম্মতের জন্য কেঁদে কেঁদে লুটিয়ে সিজদায় পড়ে যেতেন। হুজুর আমার উঠতেন না, এত মহাব্বত করতেন উম্মতকে, এত মহাব্বত করতেন। আল্লাহ রব্বুল আলামিন আর সহ্য করতে পারলেন না। আমার হাবিবকে নামাজ দেব, আমার হাবিবকে নামাজ ইবাদত দেব। সমস্ত নবীকে আমি নামাজ দিয়েছি, সমস্ত নবীকে আমি পঞ্চাশ রাকাত, পাঁচশো রাকাত, দুশো রাকাত নামাজ দিয়েছি, ইবাদত দিয়েছি। আমার হাবিবকে এখনো দেইনি। সকলকে আমি ওহী মাধ্যমে নামাজ পাঠিয়েছি, ওহী দিয়ে নামাজ দিয়েছি, আমি কেতাব সাইফা দিয়ে নামাজ দিয়েছি। আমার হাবিবুল্লাহকে ওইভাবে নামাজ দেবো না, দেবো না। আমি আল্লাহ আমার হাবিবুল্লাহকে আমার দিদার করিয়ে নামাজটা তার দান করব।
আসুন, তাই নামাজ কিভাবে দেবে? এই একটা ইস্যু, একটা ইস্যু রসুলকে আল্লাহ পাকের দরবারে ঘোরানোর একটা ইস্যু, বলবেন না সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ জিবরাইল, এ শোনো, আমার রসুলকে তো আমি এইভাবে নামাজ দেব না, আমার রসুলকে একটু দাওয়াত করো। আহা, দাওয়াত করো, রসুলকে ডাকো। কিভাবে ডাকা যায়? আল্লাহ যাও,
রজব মাসের সাতাশ তারিখ রজনীটা, আগামীকাল দিন গিয়ে রজনীটা পূর্বে রজনী শুভেচ্ছা দেখে রাসূলুল্লাহর কাছে পাঠাবে জিবরাইলকে। তার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, জিবরাইল জিবরাইল, আমার হাবিবুল্লাহর কাছে যাবে, তুমি সালাম দেবে, এমন ভাবে সালাম দেবে রাসূলুল্লাহর ঘুমটা যেন নষ্ট না হয়ে যায়, বেয়াদবি না হয়ে যায়, এমন ভাবে ডাকবে রাসূল যেন কষ্ট না হয়ে যায়, কষ্ট না পেয়ে যায়। যদি রাসূল কষ্ট পেয়ে যায়, আমার আল্লাহ আমি সন্তুষ্ট হতে পারবো না,
রাসূল যেন কষ্ট না পায়, যাতে রসুল সন্তুষ্ট সেইভাবেই রসুলকে তুমি ডাকবে। এখন কিভাবে ডাকা যায়, কিভাবে ডাকা যায়? কি করলেন? উম্মে হানি, হয়তো উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলার কাছে হুজুর ঘুরতে গেছেন, ফুম্মা ফুবি আম্মার বাড়ি, হাদিস এসেছে ফুবি আম্মার বাড়িতে উনি গেছেন, গিয়ে সেদিন রাত কাটাচ্ছেন, উনি শুয়ে আছেন ওনার ঘরেতে শুয়ে আছেন। হ্যাঁ, ভালো করে শুনবেন, খুব মজার কথা, এত মজার কথা বাবাজি কি বলবো। এখানে তফসির, ওই তফসিরটা ব্যাখ্যা করতে অনেক দেরি হবে, আমি একটু সংক্ষেপে বলছি। তো উনি গেলেন, যাওয়ার পরে সালাম দিয়েছেন, সালাম দিয়ে সাড়া পেলেন না।
জিবরাইল সালাম হাত দিয়ে ডাকলেন না, হাত দিয়ে ডাকলেন না, নিজের জিহ্বা মুবারকটা, নিজের জিহ্বা মুবারকটা রাসূলুল্লাহর পায়ের কদমের তলায় চাটতে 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 রাসূলুল্লাহকে জাগিয়ে সালাম দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, হে আসসালামু আলাইকা হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ দরবার থেকে আপনার জন্য স্পেশাল ভাবে একটি সুন্দর আরোহী পাঠিয়েছে।
যে আরোহীটির নাম হলো বোরাক। আপনি আর দেরি করবেন না, আল্লাহ দরবারে আপনাকে যেতে হবে, আল্লাহ পাকের আসমানটা ভ্রমণ করাতে হবে, আল্লাহ পাকের বাইতুল মুকাদ্দাস ওই মসজিদটা আপনাকে ভ্রমণ করতে হবে। আপনার জন্য তামাম আম্বিয়া কেরাম অপেক্ষা রয়েছেন, আপনি যাবেন, আপনি গিয়ে ওই মসজিদুল আকসাতে ফজরের নামাজের ইমামতি করবেন, সমস্ত নবীদের ইমাম হবেন আপনি, আপনি আর দেরি করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে জিবরাইল সাল্লামের সঙ্গে ওই বোরাক নামক ওই আরোহীটা চেপে চেপে বাইতুল হারামে পৌঁছে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এই সিনাচাক করা হয়েছে। একবার ছোটবেলায় সিনাচাক করা হয়েছে। কখন? ছোটবেলায় মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন তিনি ছিলেন, ওই মেষ চড়াতে গিয়েছিলেন, নিশ্চয়ই শুনেছেন আপনারা কম বেশি। সেই সময় একবার সিনাচাক করেন, একবার সিনাচাক করা হয়েছে যখন মেরাজে নিয়ে যাবে। দুনিয়ার আবহাওয়া যদি লেগে যায় কিছু, ওহ, আমি একটা বললাম না যে অন্তর পরিষ্কার করতে হবে, আবার সাবজেক্ট বুঝতে পেরেছেন? এ বাবাজি সাবজেক্ট বুঝতে পেরেছেন? অন্তর পরিষ্কার করতে হবে। অন্তরটা বুঝতে পারছেন কি? আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। হ্যাঁ, অন্তর পরিষ্কার করতে হবে আপনাকে। তো সেই সময় কি করলেন?
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
বিআবদিহি, এই বিআবদিহি শব্দের অর্থ হলো, এই এই বা থেকে অনেক রকম অর্থ চলে আসে। যারা মাওলানা আলেম, ভালো মাওলানা হতে হবে এর অর্থ বুঝতে গেলে। বিআবদিহি, এই বা শব্দের অর্থ এখানে নিয়ে যেতে, নিজের বান্দা কি নিয়ে যাচ্ছেন। এ বললাম না, ওই মন্ত্রীর মিনিস্টার কুয়েতে গিয়ে নিয়ে আসবে তার বন্ধুকে, তার বড় মহানুভব ব্যক্তিকে বড় সম্মান দিয়ে সংবর্ধনা দিয়ে। তা কাকে নিলেন?
সাইয়্যিদুল মালায়েকা
জিবরাইল সাল্লাম, যিনি সমস্ত ফেরেশতাদের সরদার, তানাকে পাঠিয়েছেন, অন্য কাউকে পাঠাননি। উনি তো আমার আল্লাহ রাব্বুল আলামিন চাইলে দু হাজার পাঁচ হাজার ফেরেশতাদেরকে নিয়ে পাঠাতেন না, উনি একা গেলেই আমার রাসূলুল্লাহর জন্য যথেষ্ট হয়ে যাবে। যার একা ওজনটা একটা পাল্লায় রাখলে আর সমস্ত ফেরেশতা ওজনটা একটা পাল্লায় রাখলে জিবরাইল সাল্লাম ওজনের কাছে কেউ যেতে পারবে না, মর্যাদায় যেতে পারবে না। ওনাকে পাঠিয়েছে, নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বাইতুল হারামে পৌঁছে নিয়ে গেলেন। এবারে ওখানে তোয়াফ হবে। কি করলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাটা আবে জামজাম পানির ওখানে গিয়ে সুন্দর করে সোনার পাত্রটা, জান্নাত থেকে সোনার পাত্র নিয়ে আসা হয়েছে, সোনার পাত্রটা পরিষ্কার করে সুন্দর করে রাখলেন। সিনাটা চা করে রাসূলুল্লাহর অন্তরগুলোকে পরিষ্কার করে জমজমের পানি দিয়ে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে ওই অন্তরটা সোনার পেয়ারা রেখে আবার ঠিক আস্তে আস্তে ওই অন্তরটা বক্ষে দিয়ে সুন্দর করে আবার সেটিং করে পরিয়ে দিলেন।
বলবেন না সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন না হাবিবকে, তা সুন্দর করে একটু আরেকটু সুন্দর করে নুরানি চেহারাটা আর সুন্দর হবে, অন্তর দিয়ে পরিষ্কার করা হলো ওটাকে, অন্তরটাকে পরিষ্কার করে আবার কি করলেন,
বাইতুল হারাম থেকে আবার বোরাক নামায় করে নিয়ে গিয়ে আপনার চলে কোথায় চলে গেল? বাইতুল মুকাদ্দাস।
এখন যে বোরাকটা ছিল খুব জীর্ণ শীর্ণ, কি বললাম, জীর্ণ শীর্ণ, কেউ বলছে ঘোড়ার মতো, কেউ অন্য একটা রূপ ধারণ, হ্যাঁ একটা কাঠ, ভিন্ন ভিন্ন আপনার হাদিসের riwayat এসেছে। যাই হোক, আর বোরাকের যে আপনার এ ছিল ডানা ছিল, আর বোরাকের যে আরোহী ফেরেশতা ছিলেন, বোরাকের ফেরেশতা আলাদা রয়েছে, আর জিবরাইল সালাম ছিলেন সেখানে।
তা বলছেন উনি গিয়ে ইমামত করার পরে সমস্ত আম্বিয়া কেরামরা বাইতুল মুকাদ্দাসে গিয়ে বসে আছেন, রাসূলুল্লাহ আসবেন, ফজরের নামাজে ইমামতি করবেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন। তারপরে ওহো,
সমস্ত আম্বিয়া কেরামরা বাইতুল মুকাদ্দাসে, যে বাইতুল মুকাদ্দাসটা ধ্বংস করার জন্য ইসরায়েলরা লেগেছে,
ইহুদিরা লেগে উঠে পড়েছে, ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এক লাখ মতান্তরে দু লক্ষ পয়গম্বর তারা একভাবে রাসূলুল্লাহর অপেক্ষায় ছিলেন, তারা কেউ ইমামতে যাননি, না জিবরাইল সাল্লাম গেছেন, কোন ফেরেশতা যাননি, কোন নবীর ইমামত করেননি, রাসূলুল্লাহর অপেক্ষায় ইমামতি জায়গাটা খালি রেখে সমস্ত আম্বিয়া কেরামরা বসেছিলেন, রাসূলের ইন্তেজারে, হাবিবুল্লাহর ইন্তেজারে বসেছিলেন।
রাসূল এসেছেন, জায়গাটা পূর্ণ হয়েছে, বলবেন না সুবহানাল্লাহ। রাসূল এসেছেন, জায়গা পূর্ণ হয়েছে, ইমামত করলেন, নামাজ পড়ালেন, নামাজ পড়িয়ে রাসূলুল্লাহ কোথায় গেছেন?
আবার ওখান থেকে বোরাকে করে আসমান সায়ার হচ্ছে,
আসমান আসমান শেয়ার করা হচ্ছে, বোরাকে উঠলেন। আর বোরাকের যে আপনাদের ছিল কমজোরি, বোরাক বলছে আমি যখন আসমান থেকে এসেছি, আল্লাহ দরবার থেকে আমি যখন রাসূলুল্লাহর কাছে এসেছি, এত স্পিড আসতে পারিনি,
আমি খুব আস্তে আস্তে আসছিলাম, যখন দেখলাম এমন একটি আরোহী, এমন একটি ব্যক্তিবর্গ, আল্লাহ পাকের মেহমান, আমি বোরাক আমার উপরে যখন চড়লো, আমার স্পিরিটটা এক গুণ।